9 থেকে 10 মাস হবে, উনি একজন প্রবাসী, অপারেশনে 3 মাস পরেই চলে গেছে। যাওয়ার পরেও কিন্তু আমার সাথে সবসময় যোগাযোগ রেখেছে। আমি সবসময় ওনাকে সাপোর্ট করি যে কি করে চলতে হবে, কিভাবে ব্যায়াম করতে হবে, কিভাবে মালিশ করতে হবে, কোন ক্রিম দিতে হবে। তো ভাই অনেক হ্যাপি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকেও গাইনোকোমাস্টিয়ার মোটামুটি 9 মাস পরে এক ভাইয়ের ছোট একটা রিভিউ দিব। আপনারা অনেকেই এই প্রশ্নটা করেন যে ভাই অপারেশনের পরে 6 মাস পরে, 9 মাস পরে, 1 বছর পরে পেশেন্ট কেমন থাকছে, এই ভিডিওগুলো আপনি দেন না কেন? এর কারণটা হচ্ছে কি জানেন, আজকে যেমন এক ভাইকে আমি SMS করলাম যে ভাই ওনার মনে হয় 1 মাস হয়েছে। তো 1 মাস, 2 মাস, 3 মাস এই পেশেন্টগুলা আমাদের সাথে কন্টিনিউ যোগাযোগ রাখে। যখন 4 মাস 5 মাস হয়ে যায়, মোটামুটি একটা সুস্থতা ফিল করে, তখন কিন্তু ওনাদের SMS করলে আমাকে রিপ্লাই দেয় না, বা রিপ্লাই দিলে এরকম হয় যে আমি মনে করেন SMS দিচ্ছি যে ভাই কী অবস্থা, কেমন আছেন, একটা ফিডব্যাক দিয়েন, তখন ওনারা বলে যে ভাই আমি কাজে আছি, আবার বলে যে আমি বাজারে আছি, অফিসে আছি। তো আমি 2-3 বারের পরে তো আর আমি SMS normally কেমন লাগে এরকম, তখন তারা ব্যস্ত হয়ে যায়। তো তারপরেও ভাই আমি অনেস্টলি বলতে গেলে যারা আমাকে দেয় সাথে সাথে আমি চ্যানেলে ভাই ভিডিও দিই, কারণ ভাই চ্যানেলে তো ভিডিও দিতে হবে, ভিডিও নিয়ে যেহেতু দীর্ঘদিনের পথ চলা, চ্যানেলে ভিডিও কিন্তু দিতে হয়, এই জন্য ভিডিও পেলেই আমরা ভিডিও দিয়ে দিই। তো আজকের রিভিউটা হচ্ছে যে 9 থেকে 10 মাস হবে, উনি একজন প্রবাসী, অপারেশনে 3 মাস পরেই চলে গেছে প্রবাসে। তো ওখানে যাওয়ার পরেও কিন্তু আমার সাথে সবসময় যোগাযোগ রেখেছে। আমি সবসময় ওনাকে সাপোর্ট করি যে কি করে চলতে হবে, কিভাবে ব্যায়াম করতে হবে, কিভাবে মালিশ করতে হবে, কোন ক্রিম দিতে হবে। তো ভাই অনেক হ্যাপি, ঠিক আছে। তো ভাইয়ের এক্সপ্রেশনটা আমি দেখাবো। উনি ছোট্ট একটা আমাকে ভিডিও দিয়েছে, আমি ভিডিওটিতে চলে যাচ্ছি। আর আরেকটা কথা হচ্ছে যে gynecomastia অপারেশন কিন্তু এখন প্রতিনিয়ত বাংলাদেশে হচ্ছে গ্রেড 1 থেকে গ্রেড 3 পর্যন্ত, আপনারা চ্যানেলের মাধ্যমে দেখতে পাচ্ছেন। সো আপনারা দেখে শুনে একটা ডিসিশন নেবেন। হ্যাঁ, অনেকেই আপনারা বলেন যে ভাই ভালো হবে, ভালো হবে, ভালো হবে, তো ভালোটাই তো বলা হচ্ছে, আবার আপনারা চোখে দেখছেন তারপরেও একই কোশ্চেন করেন যে ভালো হবে, ভালো হবে। তবে একটা কথা আমি বলবো যে মানুষ মাত্রই ভুল করবে। আপনি, আমি, ডাক্তার, যে যত বড়ই মানে অভিজ্ঞতা সম্পন্ন মানুষ হোক না কেন, নিজ নিজ কর্মক্ষেত্রে তার ভুলের পরিমাণ ভাই 5% থাকবে, কারণ কেউ 100% আমরা না। এইটুকুন বোঝার চেষ্টা করবেন। আর অপারেশনের পরে ভুল ভ্রান্তি যদি থাকে তাহলে অবশ্যই ডাক্তার দায়িত্ব নেবে, আমার সাপোর্ট থাকবে, ঠিক আছে। তো স্ক্রিনে আমি দিচ্ছি, দেখেন, দেখতে পাচ্ছেন এই ভাই কতটা স্মুথলি কিন্তু একটা ভিডিও শেয়ার করেছে, গানও সেট করেছে, দেখছেন। হ্যাঁ, খুবই ভালো লাগছে আমার।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই গাইনোকোমাস্টিয়া আছে বা ব্রেস্ট বড়। যারা গাইনেকোমাস্টিয়া পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে 21 দিন এই বেল্টগুলা পরতে হয়। আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।
তো ভাইও কিন্তু ইকবাল স্যারের কাছে অপারেশন করেছে, উনি অনেক হ্যাপি, এখন সুস্থ জীবনযাপন করছেন। তো মোটামুটি 7-8 মাস হয়ে যাচ্ছে। তো যখন ব্যায়াম শুরু করবে, জিম শুরু করবে, আশা করি আরও ভালো ফিটনেস পাবে। সবাই ভালো থাকবেন আর এই ভাইয়ের জন্য দোয়া করবেন। আর গাইনোকোমাস্টিয়া নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS করলে আমি আপনাদের সুন্দরভাবে বুঝাই দেবো। আল্লাহ হাফেজ।